আসসালামু আলাইকুম HSC 24। মনে হয় তোমরা ভালো নাই, কারণ হাতে মাত্র 55 দিন সময় আছে। তো এই শেষ সময়ে তোমরা অনেক টেনশনে আছো এবং তোমাদের অবস্থা ঠিক এই ছবিটার মতো যে এতগুলো পড়া, কিন্তু পড়ার দিকে তাকিয়ে আছি, পড়ার চেষ্টা করছি, কিন্তু পড়া শেষ হচ্ছে না। তো কোনো সমস্যা নাই, আমি তোমাদের মুন্না ভাইয়া চলে এসেছি তোমাদের একটা সলিউশন নিয়ে। তো যাই হোক, আমরা একটু ভিডিওটা কন্টিনিউ করব এবং তোমাদেরকে বলে রাখি, যারা কমার্সে পড়ো, আর্টসে পড়ো এবং সায়েন্সে পড়ো, সবার জন্য এই ভিডিওটা, সবার একটা রুটিন আমি প্রপার করে দেবো, যাতে করে তোমাদের সকলেরই সকল সমস্যাগুলো সমাধান হয়ে যায়। কখন কোন সাবজেক্ট পড়বে, কীভাবে পড়া উচিত, কোন সাবজেক্টগুলোকে বেশি করে প্রাধান্য দেওয়া উচিত, এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করব। তো কথা না বাড়িয়ে তোমাদেরকে আগে বলে দেই যে তোমাদের সময় আছে কতদিন, মাত্র 56 দিন কিন্তু সময় আছে। এখন এই 56 দিনকে তোমাকে কিন্তু কাজে লাগাতে হবে, যাতে HSC 24-এ তোমার কিন্তু রেজাল্টটা ভালো হয়। যে কোথায় আছে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। তো তুমি কি ধরনের বৃক্ষ, তোমার ফলটা কেমন হবে, এটা ডিপেন্ড করবে এই লাস্ট 56 দিনের পড়াশোনায়। তো এই 56 দিন যদি তুমি ভালো করে তোমার নিজেকে গাইডলাইন করতে পারো, তাহলে কিন্তু একটা ভালো ফল পাওয়া যাবে, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে আমরা নেক্সটে চাই যে আসল কথাটা কি। দেখো, তোমাদের কিন্তু মূল সাবজেক্ট কয়টা? তোমাদের মূল সাবজেক্ট হচ্ছে 13টা। হ্যাঁ, এই 13টা সাবজেক্টের মধ্যে সকল ইউনিটের, এই 13টা সাবজেক্টের মধ্যে সকল ইউনিটের কিন্তু বাংলা, ইংলিশ এবং আইসিটি আছে। এখন তোমাদেরকে বলবো, তোমরা কিন্তু তোমাদের যে গ্রুপের সাবজেক্টগুলো রয়েছে, বিশেষ করে কমার্স এবং সায়েন্সের জন্য এবং আর্টসেও যারা আছো, সবাই কী করেছো, তোমাদের গ্রুপের যে সায়েন্সগুলো সাবজেক্টগুলো রয়েছিল এগুলো কিন্তু সারা বছরই পড়ছো। অনেকেই আছো যারা আইসিটি বইটা সবে মাত্র কিনে পড়াশোনা করছো, কেউ আছো বাংলা সবে সিলেবাস খুলে দেখা শুরু করেছো, বা কেউ কেউ সিলেবাস একবার করে শেষ করেছো। এবং আমি জানি তোমরা সব থেকে বেশি ভয়ে আছো হচ্ছে ইংলিশে। এখন তোমাদেরকে এই তিনটা সাবজেক্টের সব থেকে বেশি করে গুরুত্ব দিতে হবে। তার থেকে এই তিনটা সাবজেক্টের মধ্যে বেশি আরও যদি আমি একটু গুরুত্ব দিক দিকে বলি, তাহলে এই বাংলা এবং ইংলিশ হচ্ছে সব থেকে বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে। কারণ এসএসসির পরে যে তোমাদের একটা বিশ্বযুদ্ধ রয়েছে, বিশ্ববিদ্যালয়ের ভর্তি যুদ্ধ রয়েছে, এখানে কিন্তু বাংলা এবং ইংলিশ আছে, এবং এই বাংলা ইংলিশের সিলেবাসেই কিন্তু তোমাদের বিশ্ববিদ্যালয়ের সিলেবাসের অন্তর্ভুক্ত। একই টপিক, একই সব কিছু, এগুলোই তোমার বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার সময় তোমাকে পড়তে হবে। এখন যাই হোক, ওইদিকে না যাই, তো তোমাকে এখন কি করতে হবে, তোমাকে অবশ্যই কিন্তু এই যে বাংলা এবং ইংলিশটা ভালো করে পড়তে হবে, সঙ্গে আইসিটিটা ভালো করে পড়তে হবে। এখন ইংলিশটা কি করবা, এই ইংলিশটাকে তুমি দুইটা সময় দিবা, হয় সকালবেলা যখন তুমি পড়তে বসো সকালবেলা, আরেকবার হচ্ছে রাতে তুমি যখন শুইতে যাবা তখন তোমাকে এগুলো সুন্দর করে পড়তে হবে। এবং এই সকালে তুমি যদি 1 ঘন্টা পড়ো এবং রাতে যদি 2 ঘন্টা পড়ো, এই 56 দিনে তুমি কিন্তু ইংলিশটা একদম প্রপারভাবে পড়তে পারবা। এবং আমি তোমাদেরকে বলবো, তোমরা যে টিচারের কাছেই পড়ো না কেন, ইংলিশে একটা সাজেশন নিয়ে নিবা, সেই অনুযায়ী পড়বা, বেশি বেশি করে টেস্ট পাবে, সাজেশন সলিউশন করবা। এবং আইসিটির ক্ষেত্রে তোমাদের কিন্তু 1 থেকে 5 পর্যন্ত অধ্যায় আছে এবং 1, 2 এবং 3 অধ্যায়ের থিওরি যে টপিকগুলো আছে এগুলো তোমরা যদি পড়ে যাও, 1, 2, 3-এর থিওরি পার্টগুলো পড়ে গেলেও কিন্তু দুইটা সৃজনশীল লেখা যায়, ঠিক আছে, দুইটা সৃজনশীল লেখা যায়। এবং এদিক থেকে তুমি যদি 4, 5 থেকে একটু ট্রাই করো, একটু যদি ক্যালকুলেশনগুলো করো, প্রোগ্রাম শিখো, কোডিংগুলো শিখো, তাহলে কিন্তু ইজিলি পেরে যাবা। তো এই বাংলা, ইংরেজি এবং আইসিটিকে বেশি করে ফোকাস করতে হবে। এবং বাংলার ক্ষেত্রে আমি পরে আসতেছি, আমি তোমাদেরকে ভিডিও শেষ অংশে কিন্তু সাজেশনটা দিয়ে দেবো। আচ্ছা, এখন চলে আসি গ্রুপ ভিত্তিক যে সাজেশন। তুমি কমার্সে পড়ো, আর্টসে পড়ো, তুমি যেখানেই পড়ো না কেন, তোমার জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ হচ্ছে গ্রুপের সাবজেক্টগুলো। কারণ গ্রুপের সাবজেক্টগুলোর মাধ্যমেই তুমি কিন্তু তোমাকে কোয়ালিফাই করতে পারবা সায়েন্স, আর্টস, কমার্স থেকে। কারণ বাংলা, আইসিটি এবং ইংলিশ সবাই পড়বে, সবাই ভালো করবে। এখন ধরো তুমি হচ্ছে কমার্সে পড়ো, এই কমার্সের মধ্যে তোমাকে কিন্তু একটা সাবজেক্টেই প্রবলেমে পড়তে হয়, সেটা হচ্ছে অ্যাকাউন্টিং নিয়ে। এখন আমি বলবো অ্যাকাউন্টিং তুমি হচ্ছে প্রতিদিন পড়ো, অ্যাকাউন্টিং তুমি হচ্ছে প্রতিদিন পড়বা, অ্যাকাউন্টিং প্রতিদিন পড়বা, একটা নির্দিষ্ট সময় করে প্র্যাকটিস করবা। তুমি আর প্রত্যেকটা অধ্যায়ে তুমি কিন্তু 10 থেকে 15টা করে যদি বিগত বছরের কোশ্চেন সলভ করে যাও তারপর তাহলে কিন্তু হয়ে যায়, ঠিক আছে। তারপর বাকি সাবজেক্টগুলো তুমি তোমার মতো করে রিভিশন করো সুন্দর করে। এখন তোমাদেরকে আমি বলবো কীভাবে রিভিশন করবে এই সাবজেক্টগুলো। এই সাবজেক্টগুলো তোমাকে রিভিশন করতে হবে যেমন ম্যানেজমেন্ট, মার্কেটিং, তারপর ফিনান্স, অর্থনীতি, আবার অন্য কারো অন্য সাবজেক্টগুলো আছে। তোমার অবশ্যই মূল বইটা শেষ করার পর টেস্ট পেপার সলভ করতে হবে, প্রচুর পরিমাণে টেস্ট পেপার সলভ করতে হবে। তারপরে সায়েন্সে যারা আছো, এখানে তোমাদের উচ্চতর গণিত নিয়ে একটু ভেজালে পড়তে হয়, পদার্থ নিয়ে ভেজালে পড়তে হয়। তো এখানে ম্যাথ আছে এগুলোতে, এই ম্যাথগুলো প্রত্যেক দিন তুমি কিন্তু প্র্যাকটিস করবা, ঠিক আছে, প্রত্যেক দিন প্র্যাকটিস করবা। তুমি যদি এগুলো সকাল বিকাল পড়া শুরু করো, সকালে আর হচ্ছে বিকালে বা রাতে শুইতে যাওয়ার আগে ম্যাথগুলো করে যদি শুয়ে পড়ো, তাহলে কিন্তু তোমাকে আর প্যারাটা নিতে হচ্ছে না। এটা হচ্ছে কথা। আর জীববিজ্ঞান, এই জীববিজ্ঞান কিন্তু সবটা মুখস্থ করার বিষয়, তুমি জীববিজ্ঞানের যে বিষয়গুলো আছে এগুলো মুখস্থ করতে পারো। তারপরে চলে আসি মানবিকের। এখন মানবিকের কিন্তু তোমার ম্যাথ নাই, শুধুমাত্র অর্থনীতিতে কিছু ক্রাফট থাকতে পারে, চিত্র থাকতে পারে, এগুলো একটু ভালো করে দেখে নিবা, তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। এখন বিষয়টা হচ্ছে তোমাদের কিন্তু শর্ট সিলেবাস, এখন এই শর্ট সিলেবাসে তোমাকে কিন্তু সবগুলো টপিক পড়তে হবে না। আমি যদি আমার বাংলার ক্ষেত্রে ধরি, অন্যান্য সাবজেক্ট যদি আমি নাও জানি, আমি যদি বাংলার ক্ষেত্রে ধরি, দেখো তোমাদের এখানে হচ্ছে পদ্য অংশ থেকে এগুলো 1 2 3 4 5 6 7, এবং এখানে হচ্ছে তোমার একটা কবিতা এখানে বাদ দেওয়া আছে, এখানে হচ্ছে কবিতাগুলো। আর এই কবিতাগুলোর মধ্যে দেখো এই যে বিলাসী, অপরিচিতা, তারপর হচ্ছে মাসি পিসি, এই তিনটা হচ্ছে একই ক্যাটাগরির। আবার আমার পথ, মানব কল্যাণ, এগুলো একই ক্যাটাগরির। এটা তারপর হচ্ছে 52 দিনগুলো এবং হচ্ছে রেইনকোট, এগুলো হচ্ছে একই ধরনের টপিকের। তার মানে তুমি কিন্তু অপরিচিতা বিলাসী আমার পথ থেকে একটা সৃজনশীল পাবা, এইখান থেকে একটা সৃজনশীল পাবা, এই দুইটা থেকে একটা সৃজনশীল পাবা। এখন তোমার কিন্তু এতগুলো উত্তর করতে হবে না, পদ্য অংশ থেকে কিন্তু তোমাকে শুধুমাত্র দুইটা উত্তর করতে হবে। তার মানে তুমি যদি রেইনকোট বা 52 দিনগুলো যে কোনো একটা পড়ো তাহলে কিন্তু হয়ে যায়, মানব কল্যাণ বা মানব কল্যাণ এবং আমার পথ যে কোনো একটা পড়লে হয়ে যায়, এবং অপরিচিতা বিলাসী এবং মাসি পিসি থেকে যে কোনো একটা স্ক্রিপ্ট করলেও কিন্তু তুমি পরীক্ষা ভালো করবা। আর স্ক্রিপ্ট বলতে কি, তুমি সৃজনশীল স্ক্রিপ্ট করলা, এমসিকিউর জন্য কিন্তু তোমাকে পড়ে যেতে হবে। এমসিকিউর জন্য বিগত বছরের সালের কোশ্চেনগুলো কিন্তু পড়লেই হয়ে যায়। আবার দেখো সোনারতরী বিদ্রোহী যে কোনো একটা থেকে একটা প্রশ্ন আসবে, তারপর তাহারই মনে পড়ে থেকে একটা প্রশ্ন আসতে পারে, কারণ এই তিনটা মিলে একটা প্রশ্ন আসবে। তারপর মুক্তিযুদ্ধ রিলেটেড ফেব্রুয়ারি 1969 প্রশ্ন আসবে, 18 বছর বয়স, এটা থেকেও খুবই প্রশ্ন আসে। তাহলে এই যে এখানে যে সিলেবাসটা দিলাম, সাজেশনটা যেগুলো আমি দাগাইছি, এগুলো থেকে কিন্তু প্রতিবারই প্রশ্নটা আসে। আমি কীভাবে বুঝছি? আমি কিন্তু বারবার করে টেস্ট পেপার, বিভিন্ন ধরনের বোর্ডের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে আমি বলতে পারছি যে এগুলো থেকে প্রশ্নগুলো আসে। তো তোমরা নিজেরাই নিজেদের সাজেশন তৈরি করতে পারবা, কারো কাছেই যাইতে লাগবে না, তুমি নিজের মতো করে টেস্ট পেপার সলভ করো, তাহলে কিন্তু ভালো কিছু করবা। এখন ভাইয়া টাইমটা কখন পড়াশোনা করব? এখন বিষয়টা হচ্ছে তুমি যেহেতু ফাইনাল পরীক্ষা দিবা, তুমি কিচ্ছু পড়ো নাই, তোমাকে 8 থেকে 10 ঘন্টা পড়াশোনা করার চেষ্টা করতে হবে। কারণ 8 থেকে 10 ঘন্টা কীভাবে পড়াশোনা করবা এটা একটু ফ্যাক্ট। কারণ এই 8 থেকে 10 ঘন্টা পড়াশোনা করার জন্য তোমাকে অবশ্যই কী করতে হবে, একটা শিডিউল ভাগ করে নিতে হবে। তুমি ভাগ করবা তিনটা শিডিউল। তিনটা শিডিউল কি, তুমি সকালবেলা একটা শিডিউল করবা, একটা হচ্ছে বিকালবেলা পড়বা, আরেকটা হচ্ছে রাতে। এখন সব থেকে গুরুত্বপূর্ণ পড়া হচ্ছে সকাল আর হচ্ছে রাত, এবং সব থেকে যদি আরও গুরুত্বপূর্ণ বলি তাহলে রাতের পড়াটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। কারণ রাতে একটা স্পেস পাওয়া যায়, সকালবেলা প্রাইভেট থাকে, দুপুরবেলা প্রাইভেট থাকে, বিকালে প্রাইভেট থাকে, টিউশনি থাকে, বিভিন্ন ধরনের ক্লাস থাকে অনলাইনে। এই জন্য রাতটা হচ্ছে সব থেকে পারফেক্ট সময় তোমার পড়ার জন্য। আর কোন সাবজেক্ট কতটুকু পড়বো এটা ডিপেন্ড করবে তোমার একান্ত নিজের উপরে। কারণ কি, তুমি শুধুমাত্র জানো কোন সাবজেক্টটা কতটুকু তোমাকে ইফোর্ট দিয়ে পড়তে হবে, ঠিক আছে? তো যাই হোক, আমি অনেকক্ষণ ধরে বক বক করলাম, তোমরা তোমাদের মতো করে রুটিনটা সাজিয়ে নাও, জাস্ট একটু গাইডলাইনের প্রয়োজন তাই দিলাম। তো ফার্স্ট তোমাকে সিলেবাস নিতে হবে, কোন পড়াটা হয়েছে, এই পড়াটা হয়েছে সেই পড়াটা একটু রেখে দিয়ে যেটা হয় না সেটা ভালো করে পড়তে হবে। এরপরে যখন সবগুলো পড়া হয়ে যাবে তখন তুমি কোশ্চিন সলভ করবা, টেস্ট পেপার সলভ করবা, তারপরে তুমি কি করবা, বেশি বেশি করে পরীক্ষা দিবা। দেন লাস্টে 15 দিন থাকবে শুধুমাত্র রিভাইজ চলবে, দেন ইনশাল্লাহ ভালো কিছু হবে। যাই হোক, দোয়া করি তোমরা ভালো কিছু করো। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।